আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর আজকের এই পবিত্র দিনে আমরা এসে উপস্থিত হয়েছি বিবেকানন্দ যোগা অনুসন্ধান কেন্দ্রে।
ধরমেতে বীর, অকরমেতে বীর।
আমরা আমাদের মধ্যে পেয়েছি সংস্থার অধ্যক্ষকে। যোগের মাধ্যমে বড়রা থেকে শুরু করে ছোট ছোট শিশুদের মধ্যে কিভাবে যে তাদেরকে মোটিভেট করা যায়, কিভাবে তাদেরকে যে উদ্দীপিত করা যায়, তিনি সেই সাধনাই করে যাচ্ছেন।
অ্যাকচুয়ালি আমরা দীর্ঘদিন ধরে এই প্রচেষ্টা এখানে চালাচ্ছি। বিবেকানন্দ যোগ অনুসন্ধান সংস্থা যোগকে নিয়ে বিশেষভাবে এগিয়েছে। তার মূল উদ্দেশ্যই হচ্ছে টোটাল পার্সোনালিটি ডেভেলপমেন্ট, সে ছোট শিশুই হোক বা বড়ই হোক, পার্সোনালিটি ডেভেলপমেন্ট। আর সেটা শুধুমাত্র পুঁথিগত বিদ্যা দিয়ে হয় না। তো যোগের মধ্যে স্বামী বিবেকানন্দ যেমন বলেছেন যে সমস্ত যৌগিক সিস্টেমকে চারটে স্ট্রিমের মধ্যে আনা যায়, রাজযোগ, কর্মযোগ, ভক্তিযোগ এবং জ্ঞানযোগ। এবার যার যেটা দরকার, আর প্রত্যেকেরই এই চারটের যে আমাদের ফ্যাকাল্টি রয়েছে, আমরা কায়িক পরিশ্রম করতে যারা ভালোবাসি তাদের শরীর গঠন করতে হবে, যেটা বিবেকানন্দ খুব বিশেষভাবে বলেছেন, শক্তিশালী হতে হবে, মজবুত হতে হবে। তো তার জন্য আমরা আসন, তারপরে বিভিন্ন ধরনের যে যৌগিক এক্সারসাইজ, সূর্য নমস্কার, এই ধরনের প্র্যাকটিস আমরা করিয়ে থাকি যাতে ওদের স্ট্যামিনা বিল্ডিং হয়। তো ছোটো ছোটো বাচ্চাদের আমরা পিরামিড শেখাই এবং বিভিন্ন যৌগিক গেমস শেখাই। তার সঙ্গে সঙ্গে আসন, প্রাণায়াম এগুলো তো রয়েছেই। তাছাড়া প্রাণায়াম, ধারণা, ধ্যান এগুলো শেখায়, ভজন কীর্তন শেখাই আমরা ইমোশনাল ফ্যাকাল্টিকে চ্যানেলাইজ করার জন্য। তো এইগুলোর মাধ্যমে আমরা যেমন টোটাল পার্সোনালিটি ডেভেলপমেন্ট করছি, তার সাথে সাথে এখানে বয়স্ক লোকেরাও আসেন যারা বিভিন্নভাবে সাফারিংয়ের মধ্যে আছেন, হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, হাইপার টেনশন, পেটের রোগ, ওবেসিটি, ডায়াবেটিস, এগুলো এখন কমন প্রবলেম প্রত্যেকের ঘরে, লাইফস্টাইল ডিজিজ এগুলোকে বলি আমরা। তো সেই লাইফস্টাইল ডিজিজকে, যেটাকে মডার্ন মেডিসিন বলছে নন কমিউনিকেবল ডিজিজ, মানে এটা তো কমিউনিকেট করে না, এটা অন্য কারোর কাছ থেকে আমার শরীরে আসে না, তো এটা কোথা থেকে আসে তাহলে? আমার ভিতরে আমিই তৈরি করি। আর তার রুট কজ আমাদের শাস্ত্র বলছে, বিশেষ করে যোগ বশিষ্ঠাতে বলছে যে ফ্যাক্টরটা হচ্ছে স্ট্রেস ফ্যাক্টর।
আধিজ ব্যাধি, আধিকে আমরা মডার্ন ল্যাঙ্গুয়েজে স্ট্রেস বলি। তো তার কারণে এই সমস্ত রোগের উৎপত্তি হয়েছে। এই রোগগুলো অন্য কারোর থেকে আসেনি, আমিই জন্ম দিয়েছি। আমার টেনশন, আমার অ্যাংজাইটি, আমার ক্রোধ, আমার রেগে যাওয়া, এই যে ডে টু ডে লাইফে আমি যে একটা অশান্ত জীব তৈরি হয়েছি, তো সেই জায়গাটাকে অ্যাড্রেস করার জন্য পৃথিবীতে কোনো মেডিসিন তৈরি হয়নি। আর সেই জায়গাটাকে অ্যাড্রেস করার জন্য ভারতীয় যোগশাস্ত্র দীর্ঘ বছর ধরে আমাদেরকে শিখিয়েছে যে শান্ত হতে হবে। আমাদের সমস্ত মন্ত্র দেখবেন, মন্ত্রগুলোকে রিলিজিয়াসটিক্যালি সবাই ব্যবহার করে, কিন্তু এগুলো রিলিজিয়াসটিক নয়, এগুলো ওয়ে অফ লাইফ। তো কিভাবে এগুলোকে আমাদের জীবনে নিতে পারি, সেটাই আমাদের যারা সায়েন্টিস্ট ছিলেন প্রাচীনকালে, যাদেরকে আমরা ঋষি বলি, তারা শিখিয়েছিলেন। তো দেখবেন প্রত্যেক মন্ত্রের শেষে বলা হয় ওম শান্তি শান্তি শান্তি। শান্তি মানে কি? শান্তি মানে শান্ত হওয়া। তো সবাইকে শান্ত হওয়ার মেসেজ দিয়েছে আমাদের উপনিষদ, বেদ, সমস্ত যে মন্ত্রগুলো সেখানে আমরা দেখি। তো সেই শান্ত হওয়ার কৌশল কি, পদ্ধতি কি, সেই পদ্ধতি এগুলো সব মিসিং। আমাদের যে সবাই বিভিন্নভাবে বক্তব্য রাখেন, কিন্তু মিসিং লিঙ্কগুলোকেও কানেক্ট করেন না। তো শান্ত হওয়ার মেথড খুঁজতে হবে। তো শান্ত হওয়ার মেথড আছে যোগ পদ্ধতির মধ্যে। তো যোগের যে বিভিন্ন অভ্যাস, আমরা আসন করি, প্রাণায়াম করি, হ্যাঁ, ধারণা ধ্যান করি, তো এই সবগুলো একটাই এইম অ্যান্ড অবজেক্টিভ, সেটা হচ্ছে নিজেকে শান্ত করার পদ্ধতি। তো সেই শান্ত করার জন্য যে কীভাবে মেথডিক্যালি, সিস্টেমেটিক্যালি প্র্যাকটিসগুলো দরকার, সেইভাবে আমরা সিস্টেমেটিক্যালি প্র্যাকটিসগুলো করাই। আমরা এখানে শুধুমাত্র যৌগিক এক্সারসাইজ নয়, আমাদের লক্ষ্যই হচ্ছে, টার্গেটই হচ্ছে মনকে শান্ত করা, মনকে আনন্দে রাখা। যদি এটা আমরা করতে পারি, তাহলেই সমস্ত রোগ থেকে নিবৃত্তি হবে। আর মানুষ অ্যাকচুয়ালি সেটাই খুঁজছে, প্রত্যেকটা ব্যক্তিই আনন্দ খুঁজছে, কিন্তু ডাইভার্ট হয়ে যাচ্ছে সুখের নামে, স্মল হ্যাপিনেসের নামে, ছোটো ছোটো এন্টারটেনমেন্টের নামে, যেটা প্লেজার দেয়, আর তাতে ও ডাইভার্ট হয়ে যাচ্ছে, দিয়ে আনন্দের রাস্তাটা ভুলে যাচ্ছে। আনন্দের রাস্তাটা অ্যাকচুয়ালি শান্ত হওয়ার রাস্তা, কিন্তু আমরা বেছে নিয়েছি এক্সাইটমেন্টের রাস্তা। এক্সাইটমেন্টের মাধ্যমেও শান্ততা আসে, কিন্তু সেটা খুবই মোমেন্টের জন্য, কয়েক ফ্র্যাকশন এক সেকেন্ডের জন্য। কিন্তু সেই জায়গাটায় আমরা বলছি না, ফ্র্যাকশন অফ সেকেন্ড কেন, তুমি আনন্দেই থাকো সারাদিন। আর আনন্দে যে থাকবে তার না ফিজিক্যাল বডিতে কোনো এলিমেন্টস আসবে, না কোনো রোগ আসবে, না তার মানসিক কোনো অবসাদ আসবে, অ্যাংজাইটি আসবে। সে টোটালি নিজেকে ফিট রাখতে পারবে, ফিজিক্যালি, মেন্টালি, ভাইটালি। কোনো ব্যক্তিকে যদি সুস্থ থাকতে হয় আর সঠিক থাকতে হয়, যোগ ছাড়া বিকল্প কিচ্ছু নেই। তাই সারা পৃথিবীর লোক আজকে যোগের পিছনে ছুটছে। বিবেকানন্দ সারা পৃথিবীতে এত কেন চর্চিত হয়েছিলেন, এত কেন আর বিবেকানন্দের প্রতি মানুষের আকর্ষণ ছিল? বিবেকানন্দ ভোগের দেশে গিয়ে সেই রাস্তাটাই দেখিয়েছিলেন যে আনন্দের রাস্তা এইটা।
তো সেই পদ্ধতিতে আমরা বিবেকানন্দকেই আমাদের আইডিয়াল তৈরি করে আমরা এগোনোর চেষ্টা করছি। ছোট ছোট বাচ্চাদের মধ্যে যদি এটাকে আমরা ইনকালকেট করতে পারি, তাহলে ভবিষ্যতের জন্য ওদেরকে আর গাইডেন্স দিতে হবে না কারোর। সেই একটা প্রচেষ্টা চলছে আমাদের, যে বাচ্চারা এখানে আরও বেশি বেশি করে আসুক, তারা শিখুক আর তারা নিজেদেরকে তৈরি করুক। তার কারণ এই সময়টাই হচ্ছে তৈরি হওয়ার সময়, পরে হবে না এটা আর। পরে মানুষ বিভিন্ন উপকরণের মধ্যে ফেঁসে যায়, জীবনটাকে ফাঁসিয়ে দেয় এমনভাবে সে একদম মহাভারতের অভিমন্যু হয়ে দাঁড়ায়, চক্রব্যূহের মধ্যে ঢুকে যায় আর বেরোনোর রাস্তা সে শিখতে পারে না। তা আমরা প্রথম থেকেই ওদের সেই চক্রব্যূহ থেকে কীভাবে বেরোনো যায়, এই স্ট্রেস, টেনশন, সংসার, এন্টারটেনমেন্ট, এই চক্রব্যূহ থেকে বেরিয়েও যে একটা রাস্তা আছে যেখানে সে নিজের জীবনের আনন্দ খুঁজে পাবে, সেই জায়গাটা আমরা আর শেখানোর চেষ্টা করছি, দেওয়ার চেষ্টা করছি। বিবেকানন্দ, রামকৃষ্ণ, ঠাকুর রামকৃষ্ণের আর আদর্শ অনুযায়ী, তাদের আর শিক্ষা অনুযায়ী আমরা চেষ্টা করছি আমাদের মতো। এবার বয়স্ক যারা আছেন, ফ্রি বাড়িতে বসে থাকেন, আসতে পারেন এখানে, এখানে আসুন, দেখুন জীবনটা অন্যরকম হবে। আর সেই চেষ্টাই করছি, আর এই প্রোপাগান্ডাই আমরা কন্টিনিউয়াস করছি বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে।
একেবারেই। আপনাদের এখানে আসবে কিভাবে, কিভাবে যোগাযোগ করবেন যদি একটু বলে দেন।
এটা এখানে আসা খুবই সুন্দর। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে 6 নম্বর এক্সিট দিয়েও বেরিয়ে আসা যায়। নবীনা সিনেমা হলের উল্টো দিকে জাস্ট রাজ্য সঙ্গীত একাডেমি আমাদের ল্যান্ডমার্ক, আর টালিগঞ্জ গার্লস হাই স্কুলের ঠিক মুখোমুখি আনোয়ার শাহ রোডের সাথে। তো আসা খুবই সহজ, বাস রুট, ট্রাম রুট, তারপরে আপনার metro route, train, Lake Garden station walking distance, Tollygunge স্টেশনও walking. তো যে কোনোভাবে আসা যায়। আমাদের সঙ্গে কমিউনিকেট করলে আমরা আর সেভাবে গাইডেন্স করব। আমরা যোগা টিচার্স ট্রেনিং প্রোগ্রাম করি, যাদের ইচ্ছা আছে যোগ শিক্ষক হবেন, বিভিন্ন জীবিকার সাথে সাথে এটাও করা যায়। জীবিকা তো শুরু হয় 10টা থেকে 5টা, তো সকালের সময়টা তো রয়েছে, সকালের রয়েছে, সন্ধ্যাবেলার সময় রয়েছে, সে নিজেরও প্র্যাকটিস করতে পারে আর 10 জনকে শেখাতেও পারে, তাই না?
নিশ্চিতভাবে। ঠিক তাই, একেবারেই তাই।
তো সেইটাই।
অনেক ধন্যবাদ আপনাকে অভিজিৎ বাবু। আমরা আজকে স্বামীজির জন্মদিনে একটা ভীষণ সুন্দর তথ্য পেলাম অভিজিৎ বাবুর কাছে। হ্যাঁ, আমরা স্বামীজিকে অনুসরণ করতে চাই, আমরা করি, আমরা স্বামীজির বই পড়ি বা পড়তে চাই, কিন্তু সত্যি আমরা আমাদের সামান্য বিনোদনের নামে, সামান্য আনন্দের নামে আমরা নিজেদেরকে অস্থির করে তুলছি না তো, যেটা আমাদের আনন্দ তো দিচ্ছেই না, উপরন্তু আমাদের উগ্র অশান্ত করে তুলছে, নানা অসুখ ডেকে নিয়ে আসছে। তাই আজকে স্বামীজির জন্মদিনে সবথেকে বড় বার্তা দিয়েছেন অভিজিৎ বাবু, নিজেকে শান্ত থাকা এবং শান্ত হওয়া। ক্যামেরা অজিত দাসের সঙ্গে সাথী নিয়োগী দাসের রিপোর্ট, IMAGE BENGAL, Kolkata.